Welcome to the second episode of Story Cafe, আপনার গল্পের আড্ডার প্লেলিস্ট। আমাদের আজকের আড্ডা অভিশপ্ত সোয়েটার। আপনারাও পারেন আপনাদের লেখা গল্পগুলিকে এই প্লেলিস্টে অ্যাড করতে। গল্প লিখে মেইল করুন horribleweekend@gmail.com এই মেলে। সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লিজ চেক it out. শুনতে থাকুন আজকের আড্ডা, অভিশপ্ত সোয়েটার। বিভাস অফিস থেকে বাড়ি ফিরেই দেখল তার স্ত্রী স্বরূপা সেই প্রিমিয়াম কোয়ালিটির দামি সোয়েটারটা পরেছে। লাল রঙের সোয়েটার গায়ে স্বরূপাকে কি মিষ্টি লাগছে। 25 বছর পর এই প্রথম সে সোয়েটারটা পরল। স্বরূপাকে দেখে বিভাসের কার কথা যেন মনে পড়ে গেল হঠাৎ।
এ কি, তুমি কখন এলে? এসো এসো।
বিভাস ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে বলল, হ্যাঁ, তোমাকেই দেখছিলাম, দারুণ লাগছে তোমায় এই সোয়েটারটায়। কতগুলো বছর কেটে গেছে বলো।
হ্যাঁ, 25 বছর 3 মাস 11 দিন, 9 সেপ্টেম্বর 1998।
বিভাস অবাক হয়ে বলল, বাবা, তোমার দেখছি কত মাস কত দিন তারিখ সব মনে আছে। স্বরূপা হঠাৎ যেন চমকে উঠল, বলল,
হ্যাঁ, না আমার মনে ছিল না, কেন জানি না হঠাৎ এই ডেটটা মাথায় এলো।
যাও যাও, খাবার বাড়ো। আর ছেলে বাড়ি ফিরেছে?
না, ও আজকে আসবে না, বলল কি কাজ আছে, ওর বন্ধুর বাড়িতেই থেকে যাবে। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার বাড়ছি।
বিভাস তার অফিসের ব্যাগ রেখে বাথরুমে ঢুকল। একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে বিভাস। অবশ্য বিয়ের পর চাকরিটা পেয়েছে। স্বরূপাকে বিভাস বিয়ে করেছে 20 বছর হলো। একটা ছেলে আছে। স্বরূপা তার বাবার একমাত্র মেয়ে। বিভাস যেই কোম্পানিতে চাকরি করে সেটা স্বরূপার বাবার নামেই। তার অবর্তমানে সমস্তটাই বিভাসের। ফ্রেশ হয়ে বেরিয়ে বিভাস খেতে বসল। আজ ডিনারে মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিকেন কষা আর বাসমতি চালের ভাত। বেশ তৃপ্তি করেই খাচ্ছিল বিভাস। স্বরূপা খাবার দিতে দিতে হঠাৎ গুনগুন করে একটা গান গাইতে আরম্ভ করল।
ভালোবাসি
বিভাসের গলা দিয়ে যেন খাবার নামল না। সে খাওয়া থামিয়ে অবাক দৃষ্টিতে তাকালো স্বরূপার মুখের দিকে। 20 বছরে এই প্রথম সে গুনগুন করে কোনো গান গাইছে। গুনগুন করে গান করে না এমন মানুষ হয়তো এই দুনিয়ায় বিরল, তবে স্বরূপা ব্যতিক্রম। ও সম্পূর্ণ অন্য ধাতুতে গড়া একজন মানুষ। গানের প্রসঙ্গ আসলেই ও চুপ হয়ে যায়। মুখ থেকে গান তো দূর, কোনো সুরও বেরোয় না। আর ও হঠাৎ গুনগুন করে গান গাইছে। কি গান গাইছে ও? ভালো করে শুনতেই বিভাসের বুকটা যেন কেঁপে উঠল। এই গানটা তো কার কথা যেন মনে পড়ে গেল বিভাসের। খাওয়া ছেড়ে উঠে পড়ল বিভাস। স্বরূপা ব্যস্ত হয়ে বলল,
এ কি, খাবে না?
না, খেতে ইচ্ছে করছে না, বলে সে বেসিন থেকে হাত মুখ ধুয়ে বেডরুমে গেল। কিছুক্ষণ পরে স্বরূপা এসে দেখল বিভাস খুব গভীরভাবে কি যেন চিন্তা করছে। স্বরূপা বলল,
কি এত চিন্তা করছো? আজকে কি অফিসে কিছু হয়েছে? আসার থেকে দেখছি তুমি কেমন যেন একটা বিহেভ করছো, কিছু হয়েছে?
হ্যাঁ, কই কিছু না তো। স্বরূপা, তুমি সোয়েটারটা খুলে ফেলো।
না না, থাক না, এই শীতে বেশ গরম দিচ্ছে সোয়েটারটা, বেশ ভালো। আর তাছাড়া এটা তো তোমার দেওয়া গিফট।
আর কথা বাড়ালো না বিভাস। ব্ল্যাঙ্কেটটা টেনে নিয়ে চোখ বুজল। যেসব জিনিস বিভাসের মাথায় ঘুরছে তা নিতান্তই অপ্রাসঙ্গিক। অফিসে কদিন যা প্রেশার চলছে, ক্লান্তিতেই এসব উল্টোপাল্টা ভাবনা চিন্তা মাথায় নাড়া দিচ্ছে। ঘুমিয়ে পড়াই আপাতত বুদ্ধিমানের কাজ হবে, এই ভেবে বিভাস ঘুমিয়ে পড়ল। রাত তখন কত হবে ঠিক নেই। হঠাৎ একটা করুণ কান্নার শব্দে ঘুম ভেঙে গেল বিভাসের। গলার আওয়াজটা যেন খুব চেনা। কার গলা এটা? বিভাস ধড়মড় করে বিছানায় উঠে বসল। কই, কোনো শব্দ তো আসছে না। পাশ ফিরে স্বরূপাকে ডাকতে গিয়ে দেখল স্বরূপা নেই বিছানায়। কোথায় গেল? বাথরুমে? স্বরূপা, স্বরূপা, কোথায় গেলে? বিভাস বিছানা থেকে নেমে বাথরুমের দিকে এগোচ্ছে, এমন সময় স্বরূপা ডেকে উঠল,
বিভাস, বিভাস।
আওয়াজটা ছাদের দিক থেকে আসছে না? হ্যাঁ, তাই তো।
দৌড়ে ছাদে গেল বিভাস। ছাদে উঠে যা দেখল তাতে যেন তার শিরদাঁড়া বরাবর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ছাদের রেলিংয়ের ওপর দাঁড়িয়ে আছে স্বরূপা। না, দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, যেন ছাদের রেলিংয়ের ওপর অদৃশ্য কোনো একটা কিছু ধরে ঝুলে রয়েছে। বিভাস ভয় মিশ্রিত কাতর কণ্ঠে বলে উঠল, স্বরূপা! বিদ্যুৎ প্রবাহের তীক্ষ্ণ জ্বলন্ত চোখে স্বরূপা তাকালো বিভাসের দিকে। তারপর তার দেহটা যেন শূন্যে উঠে এলো। হাওয়াতে ভেসে রয়েছে স্বরূপা। হঠাৎ একটা ঝোড়ো হাওয়া বইতে শুরু করল, আর সেই হাওয়াতেই স্বরূপার চুলগুলো অগোছালো বটের শিকড়ের মতো ভাসতে শুরু করল। না, এ কিছুতেই স্বরূপা হতে পারে না। স্বরূপা! বিভাস চেঁচিয়ে উঠল। সাথে সাথে জ্বলন্ত চোখে বিভাসের দিকে তাকালো স্বরূপারূপী সেই প্রেত, যেন সেই চোখ দিয়েই ভস্ম করে দেবে এখনই। বিভাসের ততক্ষণে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। প্রচণ্ড ভয়ে হৃৎপিণ্ড যেন বেরিয়ে আসবে এখনই। হঠাৎ কার কথা যেন মনে পড়ে গেল বিভাসের। 9 September 1998। এই ডেটটা কেন বলেছিল স্বরূপা? কারণ বিভাস তাকে সোয়েটারটা গিফট করেছিল 10th September, মানে তার পরের দিন। 10th September স্বরূপার birthday. Birthday gift হিসাবে এমন একটা এক্সপেন্সিভ সোয়েটার পেয়ে আনন্দে দিশেহারা হয়েছিল মেয়েটা। আর তাছাড়া সেই গুনগুন করে গান গাওয়ার ব্যাপারটা, সমস্ত কিছুই যেন খুব রহস্যময় মনে হলো বিভাসের। তাহলে কি সে? বিভাস মাথা উঁচু করে সামনের দিকে তাকালো। স্বরূপারূপী সেই প্রেত তখন বিভাসের সামনে এসে দাঁড়িয়েছে। নিজের অজান্তেই বিভাসের মুখ থেকে বেরিয়ে এলো একটা নাম, রাজশ্রী।
চিনতে পেরেছিস তাহলে শয়তান?
তুমি আমায় ক্ষমা করে দাও রাজশ্রী, আমি ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা? আগে ভেবে দেখ তুই ক্ষমার যোগ্য। মনে পড়ে সেই দিনটার কথা, 9 সেপ্টেম্বর 1998?
হঠাৎ স্বরূপার শরীর থেকে বেরিয়ে এলো একটা প্রেতমূর্তি। তাকে চিনতে বিভাসের কোনো অসুবিধা হলো না। স্বরূপা তখন জ্ঞান হারিয়েছে।
কি রে বল, মনে পড়ে সেই রাতের কথা, নাকি মনে করাবো?
রাজশ্রীর প্রেতমূর্তি নিচু হয়ে স্বরূপার কপালে হাত বুলালো।
ধীরে ধীরে জ্ঞান ফিরল স্বরূপার। জ্ঞান হতেই চোখের সামনে এমন একটা বীভৎস মূর্তি দেখে বিভাসকে আঁকড়ে ধরল স্বরূপা।
ওরে বাবা!
রাজশ্রী বলে উঠল,
ভয় পেও না স্বরূপা, আমি তোমার কোনো ক্ষতি করব না। তবে তোমায় একটা গল্প শোনাবো, বলতে পারো সেই জন্যই আমি আজ অতৃপ্ত। শুনবে?
স্বরূপা কেন জানি না বিশ্বাস করল সেই প্রেতকে। ঘুরে দাঁড়ালো, তারপর বলল,
গল্প? কি গল্প?
আজ থেকে ঠিক 26 বছর আগে তোমার স্বামী মিস্টার বিভাস রায় আমায় খুন করে। আমি ওকে খুব ভালোবাসতাম। সেই ভালোবাসার সুযোগ নিয়ে দিনের পর দিন আমায় শুধু ব্যবহার করে গেছে এই শয়তান। আর আমি যেদিন বুঝতে পারলাম সেটা, সেদিন আমি জানতে চাইলাম কি ভুল ছিল আমার, কি করেছিলাম আমি যে এত বড় শাস্তি দিলে আমায়। আমার কথার কোনো উত্তর ছিল না ওর কাছে, শুধু একটা কাজ বাকি ছিল, সেটাই করলো। প্রথমে আমার শরীর, তারপর আমাকে, দুটোই শেষ করে দিল এই শয়তান। এই যে এই সোয়েটারটা যেটা তুমি পরে রয়েছো, এটা আমারই। সেদিন আমার গা থেকে খুলে নিয়েছিল এটা, তারপর তোমায় দেয়।
চুপ চুপ চুপ! আমি বিশ্বাস করি না এসব, আমি বিশ্বাস করি না। ও এমন হতেই পারে না, ও এমন নয়, কখনোই নয়।
রাজশ্রী অবাক হয়ে তাকালো স্বরূপার দিকে, আর ঠিক তারপরই তার মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল।
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, তাও একটু পরীক্ষা করলাম। আসলেই বিভাস খুব ভালো একটা মানুষ। আমি ওকে খুব ভালোবাসতাম জানো, কিন্তু ও কখনো আমায় পাত্তা দেয়নি, শুধু তোমায় ভালোবাসে বলে। ভাগ্য করে পেয়েছো এমন একজনকে। আমি চলি, তোমরা ভালো থেকো, বিদায়।
হাওয়ায় মিলিয়ে গেল শরীরটা। স্বরূপা বিভাসকে বলল,
কে ও? কী সব বাজে কথা বলছিল? তুমি কখনো এসব করতেই পারো না। আমার তোমার ওপর পুরো বিশ্বাস আছে।
বিভাস নির্বাক হয়ে শুধু শুনে গেল, কি বলবে বুঝতে পারল না। হঠাৎ বিভাসের কানের কাছে কেউ যেন বলে গেল,
আমি তোকে পুরোপুরি শেষ করে দিতাম, কিন্তু স্বরূপার চোখে আমি তোর প্রতি ভালোবাসা দেখেছি, বিশ্বাস দেখেছি, তোর প্রতি শ্রদ্ধা দেখেছি। ওকে কখনো কষ্ট দিবি না। যদি দিয়েছিস তাহলে সেদিনই হবে তোর জীবনের শেষ দিন। সুখে রাখিস ওকে।
শুনলেন স্টোরি ক্যাফের আজকের আড্ডা, অভিশপ্ত সোয়েটার। Story Cafe আবার ফিরে আসবে নতুন কোনো আড্ডা নিয়ে, আপনার গল্পের আড্ডার প্লেলিস্ট।